আচ্ছা, কি ব্যাপার বলুন তো?
আচ্ছা, কোন ব্যাপারের কথা বলতেছেন আপনি?
অনেকক্ষণ ধরে দেখছি আপনি আমার পিছু হাঁটছেন।
ও সরি সরি, কিছু হাঁটছি, আর হাঁটবো না।
যত সব। এই শোনেন।
আমাকে?
হ্যাঁ, আপনাকে। কি ব্যাপার, এমন গুইসাপের মতন বেকাবেকি করতেছেন কেন? কখন থেকে দেখছি আপনি আমাকে ফলো করছেন।
শোনেন, এখানে আমার কোনো দোষ নেই।
মানে?
আমার মনে হলো আপনি খুব ভালো মানুষ, আর ভালো মানুষকে তো সবাই ফলো করে। আপনাকে ফলো করতে করতে আমিও একদিন ভালো হয়ে যাব।
তার মানে আপনি আমার পিছু ছাড়বেন না, আমাকে ডিস্টার্ব করেই যাবেন?
আহ, ডিস্টার্ব বলবেন না, বলতে পারেন আপনাকে আমি ফলো করছি। একজন একজনকে ভালো লাগলে তাকে তো ফলো করতেই হবে, তাই না? এখানে আমার কোনো দোষ নেই।
আমি কিন্তু লোক ডাকবো, এখনই কিন্তু আমার হাজবেন্ড আসবে।
ইয়ে ডাকুন লোক, আসুক আপনার হাজবেন্ড, বলবো আমি আপনার ফলোয়ার।
তার মানে আপনি আমার পিছু ছাড়বেন না? তার মানে আমার স্যান্ডেল খুলতেই হবে।
এই না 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 না, নিচের দিকে হাত দিলে আমার আবার অপমান বোধ হয়।
শালার বদমাশ, ইভটিজিং করো, মেয়ে দেখলে লোল পড়ে, সুখ লাগে সুখ, আমার জুতা তোর মুখ। উহ, বাবা বাঁচা গেল। আচ্ছা, ওনার তো আসার কথা, কোনো এলো না। কি আমি একটা ফোন দিই।
उठाइए ना, उठाइए ना, उठाइए ना, उठाइए ना।
ধরলো না।
उठाइए ना, उठाइए ना, उठाइए ना, उठाइए ना।
এবারও একটু ধরতিছে না, রিং তো হয়েই যাচ্ছে।
उठाइए ना, उठाइए ना, उठाइए ना।
হ্যালো,
জি ম্যাডাম বলুন।
কি আশ্চর্য, আপনার না দেখা করার কথা? কখন থেকে দাঁড়িয়ে আছি।
কেন, কেউ আসেনি?
আর বলবেন না, এক বদমাশ লোক আমার পিছু নিয়েছিল।
কেন, আপনাকে কিডন্যাপ করবে নাকি?
আরে স্যান্ডেল হাতে নিতেই পালিয়েছে।
ওরে বাবা, তা আপনার হাজবেন্ড আসবে না?
কি বলছেন? হাজবেন্ড পাবো কোথায়? তবে হ্যাঁ, ওই লোকটাকে বলেছিলাম আমার হাজবেন্ড আসবে।
তা সে কি বলল?
বলল আসুক, তাকে বলবো আমি ওনার ফ্যান।
আচ্ছা, আপনার তো হাজবেন্ড নেই, কাকে হাজবেন্ড বানাতেন?
ইয়ে আসলে আপনার আসার কথা তো, তাই আপনাকে মিন করে বলেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
লোকটার চেহারাটা কেমন ছিল?
চেহারাটা ভালোই ছিল, কিন্তু চেহারা দিয়ে কি হবে, মানুষের স্বভাব চরিত্রটাই তো আসল। আরে ফোনে কথা বলছে, আপনি কই?
এই তো প্রায় কাছাকাছি।
আপনার তো অনেক আগেই আসার কথা, অথচ।
আরে এসেছি তো।
হ্যাঁ, আপনি কোথায়? কোথায়?
আসলে যদি মনের চোখ দিয়ে দেখতেন আমাকে পেয়ে যেতেন। ওই লোকটার কথাগুলো যদি হৃদয় দিয়ে অনুভব করতেন তাহলে ভালোবাসার বহিঃপ্রকাশ পেত। কতটা পছন্দ করলে, কতটা ভালোবাসলে তার ফ্যান ফলোয়ার হয়, বোঝেন? সেটা বোঝেন আপনি? আসলে সবার ভালোবাসা একরকম হয় না। দুজনের মন মিললে হয় ভালোবাসা, আর না মিললে হয় ইভটিজিং।
এই দাঁড়ান দাঁড়ান, তার মানে ওই লোকটাই আপনি?
হ্যাঁ, এতক্ষণে তাহলে বুঝতে পেরেছেন।
ও সরি সরি সরি, আপনি কোন দিকে? হবে না।
আসলে আপনার সঙ্গে আমার দেখা হবে না।
কেন দেখা হবে না?
আসলে আমি আপনার সামনে এসেছি পরিচয় না দিয়ে, কিন্তু আপনার সাথে এমন কিছু হয়নি যে পায়ের জুতা খুলে আপনি আমাকে মারবেন, আর আপনি সেটা করেছেন।
আর কখনো ফোন দিব না।
তাই আজ থেকে আর কখনো আপনাকে ফোন দিব না, আর কখনো আমাদের মাঝে কথা হবে না।